আহ, ভাইজান, আপনি এটা খায়া কি মজা পাচ্ছেন?
সেই টেস্ট আমাদের শরীর সব কালের।
এটা এটা আমরা সার্ভাইভ করতে গেলে আমরা দেখি ডিসকভার চ্যানেলে যেটা আমরা বিয়ার গ্রিলসের কথা নাম অনেক শুনেছি, তিনি কিন্তু বিভিন্ন সময় পোকা মাকড় অনেক কিছু খাইছেন। তো আমাদের লুৎফর ভাই কিন্তু সেই রকমই একজন মানুষ যে আমাদের এখানে প্রকৃতিতে এই শালিক যেটা খেয়ে দেখালেন যে আসলে এটা খাইতেও ভালো লাগে, পুষ্টিকর এবং এটা ইয়া মুক্ত, ফরমালিন প্লাস হচ্ছে মেডিসিন মুক্ত একটা প্রাকৃতিক খাবার, যার সৌন্দর্যটা হচ্ছে বোঝাই যাচ্ছে তার প্রতিক্রিয়াটা দেখেই যে আসলে এটা তিনি কতটা আনন্দ আছেন এবং এটা খাইতে কতটা টেস্ট।
হুম, সেই তো।
আর সাথে আমরা আছি সেই শাপলা বিলে, যার কথা যদি আমরা বলি, দেখেন যে ওই যে সুদূর প্রসারিত গ্রামগুলো যে দেখা যায়, এই গ্রামগুলোর মধ্যে থেকে আমরা প্রায় দেড় কিলোমিটার দুই কিলোমিটার দূরে আছি। এখানে আসছি শাপলার বিল, চতুর্দিক আমরা ঘুরে দেখাচ্ছি, শুধু চতুর্দিক পানি আর পানি আর শাপলা। এত শাপলা ফুল আমরা কখনোই দেখি নাই। এই যে আমরা দুইটা আবার ঢ্যাপ তুললাম, সাথে আমাদের তো ফুল আছেই।
করি করি আবার নতুন করে করে
এগুলো আসলে অনেক মজার। এইখানে ঘুরলে পারেই মানুষ বুঝতে পারে একটা মানুষের দুঃখ কষ্ট সবকিছু নিরসনের মূল মূলে থাকে প্রাকৃতিক সৌন্দর্য। তো এখানে আসলে আসলেই মানুষের টাকা পয়সার সুখটাই বড় কিছু না, প্রাকৃতিক সৌন্দর্যের সুখটা যে কতটা সুখ সেটা এইসব জায়গায় আসলেই আমরা বুঝতে পারি এবং দেখতে পারি। শাপলা যেমন ফুটে আছে, তেমনি আছে শালিক ফুল, আছে পদ্ম ফুল, সব মিলে এই সৌন্দর্যটা আসলে একটা উপভোগ করার মতো। এই যে আমরা একটা শাপলার আহ, কলি, একটা সৌন্দর্য উঠাইছি। ওই যে পানির নিচে ওইটা কি সাদা দেখা যায় ভাই? এই যে পানির নিচে একটা সাদা কি যেন দেখা যাচ্ছে।
বস্তা।
ওকে, ধন্যবাদ আমাদের বাবুল ভাইকে অনেক ধন্যবাদ, সে আমাদের অনেকটা সহযোগিতা করছে, সে নিয়ে আসছে আমাদের। আসলে না আসলে বুঝতে পারতাম না যে না এতটা একটা সৌন্দর্য।
নিউ কলি করে, নিউ কলি করে ফারুক ভাই, নিউ কলি, নিউ কলি করেন, নিউ কলি করেন।
তো এটা ধন্যবাদ, দোয়া করবেন।